আপনি সোশ্যাল মিডিয়ার মায়াজাল থেকে বাঁচবেন কিভাবে? আজকে আপনার ছেলে কিংবা মেয়ে যদি এই ধরনের ভিডিও দেখে বড় হয় আর আপনি সেদিকে নজরই না দেন, তাহলে এর দায় কিন্তু আপনাকেই নিতে হবে পরবর্তীতে। ওয়াল স্ট্রিট জার্নালের এক রিপোর্ট অনুযায়ী ইনস্টাগ্রামের অ্যালগরিদম আপনাকে আরো বেশি মাত্রায় চাইল্ড সেক্স কন্টেন্ট অফার করে। এক্স হ্যান্ডেলেও এখন পর্নোগ্রাফি অ্যালাউ করার অনুমতি রয়েছে। 543 জন নবনিযুক্ত এমপিদের মধ্যে 46% অর্থাৎ 251 জন এমপির বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে। সরকারকে গালিগালাজ দেব, তাদের কাজ নিয়ে সমালোচনা করব, প্রশ্ন তুলব। আরে মশাই, আপনি নিজে কতটা সচেতন সমাজ নিয়ে? সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটা কমেন্ট পড়ছিলাম, বর্তমান যুগে কমেডি নিয়ে বিচার হয় আর বিচার নিয়ে হয় কমেডি। যদিও কথাটার সঙ্গে আমি সম্পূর্ণ সহমত নই, আবার কথাটা সম্পূর্ণ ভুলও নয়। তার কারণ অবশ্যই ব্যাখ্যা করবো এই ভিডিওতে। ইতিমধ্যে আপনারা প্রায় সকলেই জেনে গেছেন যে সম্প্রতি সব থেকে বেশি চর্চার বিষয় কি ছিল এবং কাদের নিয়ে সারা দেশ জুড়ে তুমুল চর্চা চলছিল। সামাই রায়না এবং ranveer alabadia, এই দুটো নাম আপনাদের কানে হয়তো এখনো বাজছে।
Parents,
তবে দেশে এত কিছু চর্চার বিষয় থাকা সত্ত্বেও এই দুই ব্যক্তি কেন মানুষের মধ্যে চর্চার মূল মধ্যমণি হয়ে উঠলো, কিংবা তাদেরকে নিয়ে চর্চা করা আসলেই আমাদের কাছে জরুরি বিষয় কিনা, অথবা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভালগার কন্টেন্টের কেনই বা এত বেশি জনপ্রিয়তা, এর প্রভাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
कि सब काम बंद हो गया man. I just feel damn guilty. पूरी टीम को इससे एक्सपोज कर दिया और मेरी वजह से पूरा काम बंद हो गया।
সম্প্রতি india's got latent নামক একটি ডার্ক কমেডি শোতে ranveer alabadia নামক একজন youtuber মা বাবার যৌন সম্পর্ক নিয়ে একটা অশ্লীল জোকস বলে, জানিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। জানা যায় সেই জোকসটি পাশ্চাত্য দেশের একটি শো থেকে নকল করা। দেখুন, পাশ্চাত্য দেশের এখন আমরা অনেক কিছুই ফলো করি, যেমন পোশাক আশাক, আদব কায়দা, খাবার দাবার ইত্যাদি। কিন্তু অন্য দেশের কালচারকে হুবহু নকল করতে গিয়ে আমরা নিজেদের সংস্কৃতিকে কোথাও গিয়ে ভুলতে বসছি না তো?
आज मैं इन दो नींबू को दबाकर उनका रस निकाल दूंगी।
किस कलर की चड्डी पहने हो?
एक बच्चा प्लेटफॉर्म से नीचे गिर गया पटरियों पे, एक ट्रेन आके उसको कुचल के चली गई। जो 2000 रुपए मेरे वसूल हुए ना यार।
कभी देखी है माँ से निकलने के बाद?
watch your parents every day for the rest of your life.
गालियां दो, लाख ये देखेंगे।
मजा ही आ गया भाई देख के।
আসলে জানেন, এই কন্টেন্ট ক্রিয়েটারদের অতটাও দোষ নেই যতটা আপনার আছে। হ্যাঁ, আপনি তথা আমাদের সমাজের বেশিরভাগ মানুষই এই ধরনের কন্টেন্ট বা শোগুলোকে বেশি মাত্রায় দেখেন এবং উপভোগ করেন বলেই এই ধরনের কন্টেন্টগুলো আমাদের সমাজে এখনো জীবিত আছে এবং এগুলোকে প্রেজেন্ট করে ভিউজ কামানো এখন আরো সহজ হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়াতে আরো অনেক কন্টেন্ট রয়েছে যার মাধ্যমে মানুষ নিজস্ব ট্যালেন্ট বা প্রতিভাকে ফুটিয়ে তোলে। আপনি সেই সমস্ত ভিডিওগুলোর ভিউজ দেখুন আর গালিগালাজ দেওয়া এই ভালগার কন্টেন্টগুলোর ভিউজ দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমাদের সমাজের বেশিরভাগ মানুষের রুচি আসলে কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে।
ইনস্টাগ্রাম তো এখন কাইন্ড অফ পর্ন সাইটে পরিণত হয়েছে। এখন নতুন ট্রেন্ড চলছে গেট রেডি উইথ মি, সেখানে ওপেনলি জামা কাপড় খুলে ফেলা হচ্ছে, মেকআপের নামে বডি শো অফ করা এখন মানুষের কাছে স্বাভাবিক হয়ে গিয়েছে। মানুষ সেগুলোকে গোগ্রাসে গিলছে। তাই এই ধরনের সো কল্ড কন্টেন্ট ক্রিয়েটার কিংবা ইনফ্লুয়েন্সাররা এই ধরনের কন্টেন্ট করেই ভিউজ কামিয়ে সেটাকেই রোজগারের একমাত্র রাস্তা হিসেবে বেছে নিচ্ছে। কোটি কোটি মানুষ তাদের এই কন্টেন্ট গুলোকে দেখছে, ভাবা যায়? আচ্ছা, আজকে রণবীর যে মন্তব্যটা করেছে, কাল আপনার ছেলে কিংবা মেয়েও যদি আপনার সম্পর্কে এই ধরনের কথা বলতে দুবারও না ভাবে, তখন কাকে দোষ দেবেন? আপনার ছেলেকে, সমাজকে, নাকি নিজেকে? এ বিষয়ে কথা বলার পিছনে আমার আরো একটি কারণ হলো, কিছুদিন আগেই অর্থাৎ এই ঘটনাটা ঘটার দুদিন পর এ বিষয়ে আমি বেশ কিছু মানুষের মতামত নিতে রাস্তায় বেরিয়েছিলাম। আমি স্বাভাবিকভাবে ভেবেছিলাম মানুষ হয়তো এই বিষয়টা নিয়ে অর্থাৎ সমাজে এই ধরনের জোকস কিংবা ডার্ক হিউমার নিয়ে বেশ চিন্তিত, কিন্তু সত্যিটা শুনবেন, বেশিরভাগ মানুষই সোশ্যাল মিডিয়াতে যারা এর প্রতিবাদ করেছিলেন, কিন্তু প্রকাশ্যে কেউ এই নিয়ে দুটো কথা পর্যন্ত বলছেন না, বরং বিষয়টাকে এড়িয়ে যাচ্ছে। দেখুন, সরকারকে গালিগালাজ দেব, তাদের কাজ নিয়ে সমালোচনা করব, প্রশ্ন তুলব। আরে মশাই, আপনি নিজে কতটা সচেতন সমাজ নিয়ে, আপনি নিজে কতটা এর জন্য দায়বদ্ধভাবে পদক্ষেপ নিয়েছেন? দেখুন, যেই সরকারই আসুক না কেন, তারা শুধুমাত্র পাওয়ারের জন্য লড়বে, তারা আপনার আমার মতো সাধারণ মানুষের স্বার্থে কথা বলবে না বা সমাজের ভালো খারাপ দিকে সেইভাবে নজরই দেবে না। তা বলে আপনিও দেশের সাধারণ নাগরিক হিসেবে হাল ছেড়ে দেবেন? অন্যায় দেখেও চুপ থাকবেন? আপনার কোনো ওপিনিয়ন থাকবে না সমাজের ভালো খারাপ দিকের বিষয়ে? যদিও বেশ কিছু মানুষও এই নিয়ে নিজেদের মতামত আমাদের সঙ্গে শেয়ার করেছেন এবং আমরা সত্যি তাদের কাছে কৃতজ্ঞ।
এটা ভুল, কিন্তু এই ভুলটা অতখানি নয় যতখানি মানে পাবলিশ হচ্ছে পাবলিকালি, because এরকম মন্তব্য অনেকেই বলে। আমাদের সোসাইটিতে আরও অনেক রকম ঘটনা হয় যেটা অ্যাকচুয়ালি হয়েছে এবং সেগুলোর উপরে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয় না, মানে যারা করেছে। আমার মনে হয় এখনকার সোসাইটিতে আমাদের যেটা হয়েছে, আমরা খুব ফার্স্ট লাইফ লিড করি, মানে আমাদের হাসতে গেলে পয়সা দিয়ে আমাদের হাসার জায়গায় যেতে হচ্ছে স্ট্যান্ড আপ কমেডি শোতে। এটা মনে হয় সমাজে এই জন্য সবাই দায়ী অ্যাকচুয়ালি, because আমরা এত বেশিভাবে মানে নেট অ্যাডিক্টেড হয়ে গিয়েছে। একটা ছোট বাচ্চার কাছে ফোন আছে, একটা নেটকে আমি ইউজ করে একটা পড়াশোনা যেরকম দেখতে পারি, সেরকম একটা স্ট্যান্ড আপ কমেডি শোয়ের একটা যে ভাইরাল ভিডিও, সেটাই বারবার হচ্ছে, লোকে ওটাই দেখছে।
প্র্যাকটিক্যালি বিপক্ষেই বলতে পারি, কারণ আমি মানে একটা জোকেরও লিমিট হওয়া দরকার। এগুলো মানুষরা আজকালকার জেনারেশন এগুলোই পছন্দ করে দেখা, যে মানে একজনকে ডিমিন করা, একজনকে খারাপ কথা বলা, এগুলোই দেখতে পছন্দ করে। ওদের অত সোর্স থাকলেও ওদের একটা মানে জায়গা অব্দি সোর্স আছে, বাট এইরা যে অন্য কেসগুলো যেগুলো হচ্ছে সেখানে তো অনেক বড় বড় নাম উঠে আসছে, তো তাদের আগেনস্টে আমার মনে হয় গভর্নমেন্টও একটু, তাই গভর্নমেন্ট এই দিক দিয়ে করে করে নিউজ চ্যানেল আমাদের এই দিক দিয়ে ব্রেন ওয়াশ করছে, দেখো আমরা এদের ধরেছি এদের ধরেছি, যেটা কোনো মানে হয়ে দাঁড়াচ্ছে না।
দেখুন, একটা কমেডি শো ব্যান করে কিংবা কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে এফআইআর করে কোনো লাভ হবে না। তার কারণ এর আগেও আমরা দেখেছি এআইবি নামক ভারতের একসময় ইউটিউবে অন্যতম বড় কমেডি চ্যানেল ছিল। 2015 সালে এইরকমই ডার্ক কমেডি প্রচার করায় এই চ্যানেলটিকেও বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে এই শো বন্ধ হয়ে গেছে প্রায় 10 বছর হতে চললো, কোনো পরিবর্তন এসেছে কি? ভারতে পর্নোগ্রাফি ওয়েবসাইট ব্যান হয়েছে 2015-তে। এরপর হইচই বা উল্লুর মতো বেশ কিছু অনলাইন প্ল্যাটফর্মও শুরু হলো। সেখানে সিনেমার নামে সফট পর্ন দেখানো হয়, কেউ প্রতিবাদ করেছে? এখানেই দর্শকদের হিপোক্রেসি ধরা পড়ে যায়। আসলে সকলেই সবকিছু উপভোগ করে, কিন্তু যখনই সেটা বাজেভাবে চর্চার বিষয় হয়ে ওঠে তখনই আবার এই দর্শকরাই তীব্র প্রতিবাদে গর্জে ওঠে। যেমন দেখুন, 2023 সালে রিলিজ হওয়া অ্যানিমেল মুভি নিয়ে প্রথমে এতটাই হইচই হয়েছিল যে বক্স অফিসে প্রায় 900 কোটি টাকা আয় করেছিল এই মুভিটি। কিন্তু পরে হঠাৎ করেই পাবলিকের টনক নড়ে এবং চূড়ান্ত সমালোচনার মুখে পড়ে সিনেমাটি। কারণ এই সিনেমা দেখে সমাজ নষ্ট হচ্ছে, পরবর্তী প্রজন্ম কি শিখবে? এরপর সব চুপ, আবারও এই ধরনের অনেক সিনেমা মার্কেটে আসতে লাগলো আর দর্শকও সেগুলো উপভোগ করতে লাগলো। আর আমাদের দেশের রাজনৈতিক নেতা মন্ত্রীদের কথা তো ছেড়েই দিন, কমেডি শো এর এই মন্তব্য নিয়ে দেশের তাবড় তাবড় নেতা মন্ত্রীদের যে হালে মাথা ব্যথা হতে আমরা দেখলাম, সেই একই রকম মাথা ব্যথা যদি আরজিকর কাণ্ড, অতুল সুভাষ কেস কিংবা ইউপিএসসি এন্ট্রান্স স্ক্যামের বিষয় বিন্দুমাত্র থাকতো না, তাহলে হয়তো দেশে কিছুটা হলেও ক্রাইমের সংখ্যা নিয়ন্ত্রণে থাকতো। এছাড়াও জানলে অবাক হবেন, বর্তমান পার্লামেন্টে 543 জন নবনিযুক্ত এমপিদের মধ্যে 46% অর্থাৎ 251 জন এমপির বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে। তাদের মুখে কি আসলেই তাহলে নীতি কথা মানায় বলুন তো? তারা কি আদতেই দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? দেশে বায়ু দূষণ, জল দূষণ এখন চিন্তার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। মুদ্রাস্ফীতি, দারিদ্রতা, বেকারত্ব দেশকে ক্রমশ অন্ধকারাচ্ছন্ন করে তুলছে। এই বিষয়গুলি নিয়ে কি কি পদক্ষেপ নিয়েছে বলুন তো এই নেতা মন্ত্রীরা? এই ranveer alabadia, যে কিনা একসময় কেন্দ্র সরকারের প্রিয় পাত্র ছিল, প্রধানমন্ত্রীর হাত থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে সে। এমনকি তার পডকাস্টে বিভিন্ন নেতা মন্ত্রীদেরও আসতে দেখা গেছে বহুবার। এখন সেই মন্ত্রীরাই তাকে গ্রেপ্তারের দাবিতে আওয়াজ তুলছে। আচ্ছা, তাহলে কি কোথাও গিয়ে যারা এতদিন আমাদের সমাজ, সরকারের বিভিন্ন দিক এক্সপোজ করতো বা দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলতো, এই বাহানায় তাদেরও মুখ বন্ধ করে দেওয়া কিংবা সেই সমস্ত ক্রিয়েটারদেরকেও কোনো বাউন্ডারিতে বেঁধে দেওয়ার চেষ্টা চলছে না তো, যাতে সরকারের বিরুদ্ধে কেউ আওয়াজই না তুলতে পারে? আর দেখুন, রণবীর এবং সামাই রানার কাছে প্রচুর টাকা রয়েছে, আর তারা এই প্রভাব খাটিয়ে ঠিক এর থেকে বেঁচে যাবে এবং সবকিছু আবারও স্বাভাবিকভাবেই ধামাচাপা পড়ে যাবে। কিন্তু আপনি আপনি social media র মায়াজাল থেকে বাঁচবেন কিভাবে ভেবে দেখেছেন কখনো? এর থেকে যদি বাঁচতে চান তাহলে প্রথমত আমি বলবো, সোশ্যাল মিডিয়াতে কাউকে ভগবান ভাবা বা অন্ধ ভক্তের মতো বিশ্বাস করা বন্ধ করুন। আপনার ফিডে আসা কন্টেন্টকে যাচাই বাছাই করতে শিখুন, কোনটা আপনার জন্য ঠিক আর কোনটা ভুল তা বুঝতে শিখুন। অফুরন্ত ইন্টারনেট কানেকশন এবং ডেটা আছে বলেই সেগুলোকে অন্ধের মতো ফলো করতে যাবেন না। এগুলো আখেরে আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রেই বিপদ ডেকে আনতে পারে। ইন্টারনেটে এমন অনেক ভালো কন্টেন্টও রয়েছে যা থেকে আপনি কিছু শিখতে পারবেন এবং নিজের জীবনে সেটাকে কাজে লাগাতে পারবেন। তাই খারাপ ভালোর বিবেচনা কিন্তু আপনাকেই করতে হবে। এবার অনেকেই বলতে পারেন যে তাহলে কি জীবনে হাসি মজা, আনন্দ কিংবা এন্টারটেনমেন্টের দরকার নেই? হ্যাঁ, অবশ্যই আছে। এরকম অনেক কমেডি শো কিংবা ফানি কন্টেন্ট রয়েছে যেখানে সমাজের বাস্তবতাকে কমেডির মাধ্যমে তুলে ধরা হয়, সেগুলো দেখুন। হ্যাঁ, সেখানে হয়তো আপনি খুব বেশি গালিগালাজ বা মা বাবার যৌন সম্পর্ক নিয়ে আলোচনা কিংবা বডি শো অফ করতে দেখতে পাবেন না, তবে জেনুইনলি আপনি হাসতে পারবেন। দ্বিতীয়ত, যে যে কন্টেন্টগুলো আপনার মনে হচ্ছে দেখা ঠিক না কিংবা সমাজের জন্য সেগুলো ভালো নয়, সেগুলোর ক্ষেত্রে not interested বাটনে ক্লিক করুন। এর ফলে এই ধরনের কন্টেন্ট অ্যালগরিদমের একেবারে নিচের তালিকায় চলে যাবে। সুতরাং আপনার এই একটা ক্লিক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ক্ষেত্রে। তৃতীয়ত, আনলিমিটেড স্ক্রিনিং টাইমের থেকে নিজেকে সরিয়ে আনুন। মা বাবাদের উদ্দেশ্যে বলছি, নিজের মোবাইল ফোন বাচ্চাদের হাতে দয়া করে তুলে দেবেন না, কারণ আপনি যা কন্টেন্ট সারাদিনে দেখেন অ্যালগরিদম অনুযায়ী সেইগুলোই আপনার বাচ্চা কনজিউম করে। অস্ট্রেলিয়াতে 16 বছরের ছেলে মেয়েদের social media ব্যবহারের ক্ষেত্রে রেস্ট্রিকশন রয়েছে, ঠিক এই রকমই নিয়ম ভারতেও রয়েছে। তাহলে দোষটা আসলে কার বলুন তো? আজকে আপনার ছেলে কিংবা মেয়ে যদি এই ধরনের ভিডিও দেখে বড় হয় আর আপনি সেদিকে নজরই না দেন, তাহলে এর দায় কিন্তু আপনাকেই নিতে হবে পরবর্তীতে। Social media কোম্পানি তারা তো এই ধরনের কন্টেন্টকে বাতিল করার বদলে আরো বেশি বেশি করে প্রমোট করার সুযোগ করে দেয়। ওয়াল স্ট্রিট জার্নালের এক রিপোর্ট অনুযায়ী ইনস্টাগ্রামের অ্যালগরিদম আপনাকে আরো বেশি মাত্রায় চাইল্ড সেক্স কন্টেন্ট অফার করে। ইনস্টাগ্রাম এই ধরনের সফট পর্ন কিংবা অশ্লীল ভিডিও এই অ্যালগরিদম অনুযায়ী আপনার কাছে বেশি মাত্রায় পৌঁছিয়ে দেয়, আর সেগুলোকে আপনি রিপোর্ট করার বদলে বেশি বেশি মাত্রায় দেখেন, কনজিউম করেন, আর এই ভিডিওগুলোই আরো বেশি মাত্রায় রিচ পায়। এক্স হ্যান্ডেলেও এখন পর্নোগ্রাফি অ্যালাউ করার অনুমতি রয়েছে, তাই দিনরাত নতুন প্রজন্ম অর্থাৎ টিনেজার্সরা এই কন্টেন্টগুলোকে কনজিউম করছে বেশি করে। এর ফলাফল বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে mental health problem, high blood pressure ও হাইপার টেনশন, অল্প বয়স থেকে ভিডিও গেমের প্রতি addiction, attention disorder, face body image crisis ইত্যাদি রোগ বাসা বাঁধছে শরীরে। কেননা আপনি তো দিনরাত আর্টিফিশিয়াল চকচকে ঝকঝকে এআই মডেলদের দেখছেন সোশ্যাল মিডিয়াতে, আর নিজের ফেস এবং বডিকে জাজ করছে, আর আরো ডিপ্রেশনে চলে যাচ্ছে। অর্থাৎ একটা বিষয় এখানে ক্লিয়ার হয়ে গেল যে সিস্টেমকে পরিবর্তন করার আগে আমাদের নিজস্ব রুচি পরিবর্তন করা বেশি জরুরি। এ বিষয়ে আপনার কি মত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।